মাথায় রাখবেন একটা কথা, ভালো কাজ বুঝবো কেমন করে মমতাজুল সাহেব? আল্লাহর নবী বলছেন, তুমি এমন একটা কাজ করেছো যে কাজ করে তুমি নিজে আনন্দ পাচ্ছ, তুমি নিজে খুশি হচ্ছ, নিজের আত্মার তৃপ্তি অনুভব করছো, এটা তোমার জন্য ভালো কাজ। খারাপ কাজ কোনটা? যেটা করার ফলে তুমি নিজে কষ্ট পাচ্ছ, যেটা করার পরে তুমি নিজে অনুতপ্ত হচ্ছ, এটা হচ্ছে খারাপ কাজ। আপনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, শীতকালে দেখতে পাচ্ছেন একটা বিড়ালের বাচ্চা পানিতে পড়ে আছে, ম্যাও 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 করে ডাকছে। আপনি বিড়ালের বাচ্চাটাকে জামা কাপড় খুলে তাকে শীতের পানি থেকে বাঁচিয়ে দিলেন, তাকে একটু গরম সেঁক করলেন, বিড়ালের বাচ্চাটা আপনার সামনে থেকে দৌড়িয়ে চলে গেল। আপনি না তুললে হয়তো সে বাঁচত না। আচ্ছা বলুন, সেই সারাদিন আপনি আনন্দ পাবেন কি পাবেন না? যে আজকে কিছু করতে পারি আর না পারি একটা বিড়ালের বাচ্চাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছি। বাঁচানোর মালিক আল্লাহ, ওটা আলাদা সাবজেক্ট, কিন্তু দুনিয়াবি মাধ্যম তো আপনি আনন্দ পাবেন কি পাবেন না? পাবেন। আল্লাহর নবী বলছেন এটাই ভালো কাজ। দুই, তুমি রাস্তা দিয়ে যেতে যেতে একটা কুকুরের বাচ্চাকে লাথি মেরে পানিতে ফেলে দিয়েছ। এক পর্যায়ে ও ম্যাও ম্যাও করে ক্যাও ক্যাও করে কাঁদতে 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 পানিতে লুটিয়ে পড়ে গেল, মৃত্যুবরণ করলো। আমার মনে হয় কিয়ামতের আগের দিন পর্যন্ত যদি আপনার আল্লাহ হায়াত দেয়, এই যে আফসোস, এই যে কষ্টটা আপনার মন থেকে জীবনে কোনোদিন মুছতে পারবেন না। পারবেন? পারবেন না। তার মানে এটা আপনার জীবনের সবথেকে খারাপ কাজ, যে কাজ করলে আপনি নিজে লজ্জিত হন, নিজেকে খারাপ মনে হয়, নিজেকে অপমানিত মনে হয়, এটা আপনার জন্য খারাপ কাজ। তাই তো? এবার আপনাদেরকে বলবো, ভালো কাজ আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এখানে আরেকটা মজার ব্যাপার আছে, কোরআন যদি ঘাটাঘাটি না করেন তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না। আল্লাহ কোরআন মাজিদে সব জায়গাতে বলেছে একটি কথা, আমলের ব্যাপারে যেখানেই বলেছেন সেখানেই তিনি বলেছেন আমলের আগে বা পরে যে তোমরা উত্তম আমল করো। আল্লাহ পবিত্র আল কোরআন সূরা আন-নাহল আয়াত নাম্বার 97 এ বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়ালা নাজজিআন্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ বলছে তোমাদের ভিতরে নারী হোক, তোমাদের ভিতরে পুরুষ হোক, যে কেউ হোক, আমলে সলেহ যদি করে, আমলে সলেহ যদি করে। আল্লাহ পবিত্র আল কোরআনে সূরা তাওবার ভিতরে বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি হায়াত আর মাউতকে তৈরি করেছি এই কারণে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদের ভিতরে আহসানু আমালা, উত্তম আমল কে করেছো বলো। আমল শব্দের আগে আল্লাহ কি ব্যবহার করলেন? উত্তম। তার মানে বুঝতে পারা যাচ্ছে সব কাজ আবার উত্তম কি নয়, সব কাজ উত্তম নয়। কিছু কাজ আছে পরিস্থিতি পাল্টে গেলেই সে কাজ আর উত্তম থাকবে না। আচ্ছা বলুন তো, ফেরাউন লোকটা ভালো না খারাপ? খারাপ। ফেরাউনের নাম শুনলে নেকি হয় বলে মনে হয়? হয় না তো? কেউ যদি চারবার ফেরাউন বলে নেকি হবে? হবে না। আপনাকে ভালো মন্দকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। এক, আমি একটা কোরআন আয়াত পড়ছি, দেখুন।
যারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন ইযা ক্বালাত রাব্বি বিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন।
এটা আয়াত। আয়াতে কবার ফেরাউনের নাম এসেছে দেখুন।
যারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন, ইয ক্বালাত রাব্বি বিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি,
একবার। কবার? দুবার।
ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন।
এই আয়াতে ফেরাউনের নাম এসেছে কবার? দুইবার। তা আপনি এতক্ষণ বলছিলেন ও খারাপ লোক, ওর নাম বললে নেকি হয় না। আচ্ছা, আল্লাহ যে কোরআনে ফেরাউনের নাম ব্যবহার করছে, বলুন তো এখানে যদি কেউ ব্যবহার করে কটা নেকি? 50টা। ফিরাউন, ফা র আইন অ নুন, পাঁচটা অক্ষরে কটা নেকি? 50টা নেকি। ভালো আর মন্দ বোঝাচ্ছি আপনাকে। আবু লাহাব ভালো লোক ছিল না খারাপ লোক? খারাপ লোক। কোরআনে সূরা আছে না, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্বা। এই যে আবু লাহাবের নাম কোরআনে চলে এসেছে, প্রত্যেক অক্ষরে কটা নাকি? 10টা। এবার বলুন, জিলাপি খাওয়া জায়েজ না না জায়েজ? যদি বলছেন এটা কি কোনো প্রশ্ন? আপনারা বলুন যে জিলাপি খাওয়া জায়েজ না না জায়েজ? বলুন জায়েজ। কেন? ও তো ময়দা দিয়ে আর মিষ্টির রস দিয়ে তৈরি হয়, ও হারাম হতে যাবে কেন? এখন ওই জিলাপিটা নিয়ে আমি কোন মাজারে মানত করলাম, ভালো করে বুঝবেন, আল্লাহ ছাড়া কারো অন্য নামে মানত করে দিলাম। এইবার বলুন ওই জিলাপিটা খাওয়া যাচ্ছে কি যাচ্ছে না? কেন যাবে না? কেন?
জিলাপি তো জিলাপি আছে, ওর কি দোষ? ওর দোষ কি? ওর কোনো দোষ নেই, শুধুমাত্র স্থান পরিবর্তন হয়ে গেছে। কি বলছি বুঝতে পারছেন না? স্থান পরিবর্তন হয়েছে তাই। ভালো আর মন্দ কোনটা বুঝবো কি করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো এবং মন্দর মানদণ্ড করতে গিয়ে বলছেন, মা তাকুমুর রাসূল ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় ওটা গ্রহণ করো, আর আমার নবী যেটা নিষেধ করে তোমরা তার থেকে দূরে থাকো। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু আমাদের জন্য তিনি বলে গেছেন সেইটাই ভালো কাজ, তার থেকে অনুপরিমাণ এদিক ওদিক কিছু করা যাবে? যে পরিস্থিতিতেই আসুক এদিক ওদিক করা যাবে না। আচ্ছা, 8 আনার কয়েন চলে? চলে না তো? চলে না। আপনাদের এদিকেও চলে না, কলকাতাতেও চলে না। আচ্ছা বলুন তো, 1 লাখ টাকায় বাৎসরিক জাকাত কত টাকা? 2500। তাহলে 100 টাকায় 2.5 টাকা, তাই না? তা আপনি যদি বলেন যে 50 পয়সা তো চলে না, ওটা কমিয়ে নয় 2 টাকা করা যাক, নয় আর 8 আনা দিয়ে 3 টাকা করা যাক, কিয়ামতের আগের দিন পর্যন্ত চলবে? চলবে? 8 আনা চলুক আর 8 আনা জাহান্নামে যাক, ওই 8 আনা 2.5 টাকা দিয়ে জাকাত দিতে হবে, কারণ এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন আমাদের জন্য। ভালো করে বুঝবেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত। আল্লাহর নবী বলছেন, কোন মানুষের জীবনের শেষ কথাটা যদি লা ইলাহা ইল্লাল্লাহ যদি হয়, তাহলে তার থাকার জায়গা কোথায়? জান্নাত। আসলে আমি মানে আমাকে তো মোবাইলের লোক সব গাল দেয়, প্রচুর গাল দেয়, মানে এত গাল দেয়, মানে মনে মনে ভাবি যে আমার জন্মই মনে হয়েছে গাল খাওয়ারই জন্য, মনে মনে ভাবি। কিন্তু আসলে আমি তো ওই রকম চিকিৎসক নয় যে একবার ওষুধ দেবো মোটামুটি সারলে আবার 3 সপ্তাহ ধরে আবার রুগীকে ডাকবো, এরকম আমি ওষুধ দিই না। আমি ওষুধ দিব নয় রুগী বাঁচবে আর নয় রুগী মরবে, সুস্থ হতেই হবে আর নয় কবরে চলে যাবে। কি বলছি বুঝতে পারছেন না? মানে বক্তাও বাঁচবে, শ্রোতাও বাঁচবে, কমিটিও বাঁচবে, এরকম বক্তব্য আমাদের হয় না। ওই জন্য আমি কোন একটা বক্তব্য বলেছিলাম যে মানুষ মারা যাবার সময় লোকে বলে আমি নাকি বিতর্কিত বক্তা। আমি বিতর্কিত বক্তা হতে যাব কেন? আপনি আমার কথা বুঝতে পারেন না, এই জন্য আপনার চোখে আমি বিতর্কিত। দেখুন, আপনাকে একটা কথা বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দিয়েছেন কি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত। কোন মানুষ যদি তার জীবনের শেষ কথাটা লা ইলাহা ইল্লাল্লাহ যদি বলে, তাহলে তার থাকার জায়গা কোথায়? কোথায়? জান্নাত। জোরে বলুন কোথায়? জান্নাত। এইবার একটা কথা বলছি, আমার বাপ মারা যাচ্ছে, আমি আমার বাপকে এটা বলতে পারবো না, আব্বা তুমি একটু কলেমাটা বলো, এটা বলা যাবে না।
আমার মা মারা যাচ্ছে, আমার মায়ের পাশে বসে এটা বলা যাবে না, মা তুমি একটু বলো, কারণ ও এখন মৃত্যু যন্ত্রণা ছটফট ছটফট করছে। ওকে যদি আপনি কালেমার তালকিন দিতে যান তো ও মৃত্যু যন্ত্রণার কারণে হয়তো এই কথা বলে দিতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ। এইটা যদি একবার বলে দেয় তাহলে অবস্থা খারাপ। ও লা ইলাহাকে ইনকার করে মৃত্যুবরণ করলো, ওর জন্য খুব খারাপই। ওই জন্য আল্লাহ রসুল বলছেন, তুমি তোমার মায়ের পাশে বসে, তুমি তোমার বাপের পাশে বসে তুমি একটু জোরে জোরে বলো
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার বলাতে যদি তোমার মা একবার বলে দেয়, তোমার বলাতে যদি তোমার চাচা একবার যদি বলে দেয়, তাহলে তোমার চাচা থাকার জায়গা কোথায়? কোথায়? জান্নাত। এবার আমি এখানে একটা কথা বলেছি, আল্লাহর নবী আমাদের জন্য এতটুকু জিনিস দিয়েছেন যে তুমি তোমার আব্বার পাশে বসে লা ইলাহাটা বলো। আমি কোন এক জায়গায় বলেছি।